জামিনে মুক্তির পর কারাফটকে আটক সাবেক এমপি আবুল কালাম আজাদ। জামিনে মুক্তির পর কারাফটকে ফের আটক হয়েছেন রাজশাহী ৪ বাগমারা আসনের সাবেক এমপি আবুল কালাম আজাদ। বুধবার ২৯শে জানুয়ারি রাত ৮টায় তিনি রাজশাহী কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান। মুক্তি পাবার পরেই কারা ফটকেই জেলা পুলিশের গোয়েন্দা শাখার ডিবি সদস্যরা তাকে আটক করেন। এর আগে বিকেল থেকেই সাবেক এমপি আবুল কালাম আজাদের জামিনের মুক্তি পাওয়ার খবর জানাজানি হয়। এদিকে বিকেল থেকেই কারাগারের বাইরে সড়কে অবস্থান নেন ছাত্রদল, যুবদল, মহিলা দল ও ছাত্র শিবিরের নেতাকর্মীরা। এ সময় কারো কারো হাতে লাঠিসোঁটা ও ইটপাটকেলও দেখা যায়। এ সময় বাইরে পুলিশের সদস্যরা সতর্ক অবস্থানে ছিলেন। রাত ৮টায় কারাগারের ভেতরে প্রধান ফটক থেকে বের হন আবুল কালাম আজাদ। পরে ডিবি পুলিশের সঙ্গে হেঁটে কারাগারের বাইরে প্রধান ফটকের কাছে আসেন। এ সময় বাইরে অপেক্ষামান ডিবি পুলিশের একটি জিপে তাকে তুলে নেওয়া হয়। Subrata Kumar, Bagha News 24, Rajshahi.